নমস্কার। এমন কোনো মনস্কামনা যেটা কিছুতেই আপনার পূর্ণ হচ্ছে না, অথচ সেই মনস্কামনা আপনার আওতার মধ্যেই আছে, বারবার বিফল হয়ে পড়ছেন, কপাল খারাপ বলে চেষ্টাও ছেড়ে দিলেন। জীবন তো বহুত লম্বা, ঠিকই কথা, অবশ্যই আপনার পূর্ণ হতে পারে। কি করবেন? আপনাকে এমন একটা উপায় বলবো যেটা করে আপনি লাভবান তো হবেনই হবেন, আর আপনার মনসবাসনা মনোকামনা যেটা রয়েছে মানে এটা পূর্ণ হওয়ার একদম চান্সেস হয়ে যায়। প্লিজ আপনি করবেন এটা। কি উপায়টা হচ্ছে, 125 গ্রাম যেটা কালো মুগ, কালো মাসকলাই ডাল, সেটাকে নিয়ে কালো কাপড়ের মধ্যে বেঁধে আপনি শনিবার দিন অথবা অমাবস্যার দিন যে কোনো একটা অশ্বত্থ গাছের বা বাবলা গাছের বা অশ্বত্থ গাছের গোড়ায় এটাকে রেখে দিয়ে আসুন, আর নিজের মনস্কামনা শুধু বলে আসুন। সকাল 10টার মধ্যে এটা করতে হবে, খেয়াল রাখবেন। অমাবস্যার দিন, যে কোনো শনিবার দিন সকাল 10টার মধ্যে এটা রেখে আসুন বাবলা গাছ অথবা অশ্বত্থ গাছের গোড়ায়। আপনি দেখবেন আপনি যে মনস্কামনা করেছিলেন বা মনোবাসনা আপনার যেটা রয়েছে সেটা কিছুতেই পূর্ণ হচ্ছে, এবার পূর্ণ হয়ে যাবে।